বেশি করে শেয়ার করবেন। কি ধরনের ক্লাস লাগে সেই সম্পর্ক আপনারা অবশ্যই কমেন্ট করবেন। 2-4 দিনের ভিতরে সেই ক্লাস পাওয়া যাবে অবশ্যই। তো সাথে থাকুন। আজকে মতো ফার্স্ট খালি লাইভের মানে সিস্টেমটা আজকে প্রথম চালু করলাম। তো আমি 4 দিন আগে অ্যাপ্লাই করছিলাম লাইভের ক্লাস করার জন্য ইউটিউবের কাছে। আজকে আমাদের এই লাইভ সেট আপটা অন হয়েছে। তো অবশ্যই আপনারা লাইভে যুক্ত হবেন অবশ্যই। ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখানে আছেন। অবশ্যই সকাল 5:30টার থেকে 7:30 পর্যন্ত লাইভে যুক্ত থাকবেন। তো খোদা হাফিজ। আজকে মতো ভিডিওটি এইখানেই শেষ করলাম। হ্যাঁ, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কারণ প্রতিদিনই লাইভ আসবো। আজকে ফার্স্ট প্রথম লাইভের মানে আমি অ্যাপ্লাই করছিলাম, যার জন্য আজকে সেট আপটা অন হয়েছে। তো অবশ্যই আপনারা লাইভে যুক্ত হবেন। রাকিব শেখ অবশ্যই কমেন্ট করবেন। তো ভিডিওটি অবশ্যই বেশি করে লাইভে সকাল 5:30টার থেকে 7:30 পর্যন্ত। হ্যালো, হ্যাঁ, আপনি অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি আশা করি। আচ্ছা, অবশ্যই ভিডিওটি বেশি করে লাইক এবং শেয়ার করবেন।
অবশ্য ভিডিওটি সকাল 7:30, 5:30টার থেকে, 5:30টার থেকে 7:30 পর্যন্ত ফ্রি ক্লাস করা হবো লাইভে। তো আজকের মতো আমি লাইভটা খালি চালু করলাম। All message live.